ইমু গ্রুপ কিভাবে খুলবেন? হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গাইস, আমরা অনেকে কিন্তু আছি ইমুতে হচ্ছে গ্রুপ খুলতে পারি না এবং গ্রুপের মাধ্যমে আপনার ফ্রেন্ড সার্কেল একসাথে আপনারা হচ্ছে কথা বলতে চান, বাট আপনারা পারেন না। গাইস, কিভাবে আপনি সঠিক নিয়মে ইমু গ্রুপ খুলবেন সেই প্রসেস আপনাদেরকে দেখাই দিব। অবশ্যই গাইস, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক থাকেন অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Welcome back guys, imo group কিভাবে খুলবেন? তো ইমু গ্রুপ খোলার জন্য প্রথমত আপনি কি করবেন, এখান থেকে আপনার যে অফিসিয়াল যে ইমো যে অ্যাপসটি আছে এটাতে প্রবেশ করবেন। অবশ্যই অফিসিয়াল ইমো অ্যাপসটা অবশ্যই ইনস্টল থাকতে হবে। সো আপনি যখন হচ্ছে ইমোতে প্রবেশ করবেন তখন কিন্তু এইরকম ইন্টারফেস আপনাদের মধ্যে চলে আসবে। তো এরকম আসার পর আপনি কি করবেন, আপনার ইমো গ্রুপ খোলার জন্য তার এখানে দেখতে পাবেন যে আপনি বাঁ দিকে একদম নিচে দেখতে পাবেন, বাঁ দিকে একদম নিচে। সো আপনি যদি লক্ষ্য করেন বাঁ দিকে একদম নিচে, সো এইখানে কিন্তু হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে একটা প্লাসের মতো একটা চিহ্ন আমরা দেখতে পাচ্ছি গাইস। এখানে দেখতে পাচ্ছি যে প্লাসের মতো একটা চিহ্ন যে গাইস, দেখেন আমি আপনাদের যদি দেখাই যে দেখেন নিচে কিন্তু হচ্ছে বাঁ দিকে নিচে প্লাসের মতো চিহ্ন, যেখানে আপনাদেরকে হচ্ছে নিচে প্লাসের মতো চিহ্ন দেখাবে সেখানে আপনি কি করবেন, ক্লিক করবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। যেহেতু হচ্ছে আমরা ইমো গ্রুপ করবো সেক্ষেত্রে আমরা কি করবো, এখান থেকে নিউ গ্রুপ অপশনে ক্লিক করে দিব। তো নিউ গ্রুপ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেস আপনাদের মধ্যে চলে আসবে। তো আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে পাবলিক গ্রুপ, একটা হচ্ছে private group. So private group বলতে আমরা ফ্রেন্ডস, আপনার যেগুলো ফ্রেন্ড সার্কেল আছে, মানে আপনার ব্যক্তিগত যেগুলো ফ্রেন্ড সার্কেল আছে, আপনার ফ্রেন্ডে যারা অ্যাড আছে, কন্ট্যাক্টে বা অ্যাড আছে, সেগুলো নিয়ে আপনি হচ্ছে একটা গ্রুপ করতে পারেন। সেক্ষেত্রে আপনি কল দিলে একসাথে হচ্ছে আপনারা হচ্ছে মানে কথা বলতে পারবেন, এভরিথিং সবকিছু করতে পারবেন, টেক্সট করতে পারবেন, মানে মেসেজিং সবকিছু করতে পারবেন। এবং আপনি চাইলে এখান থেকে পাবলিক গ্রুপ খুলতে পারেন। পাবলিক গ্রুপ খুললে হবে কি, ওই যে যেমন দেখেন না বিভিন্ন পাবলিক গ্রুপ, সো সেখানে হচ্ছে আপনারা হচ্ছে বিভিন্ন গান গাইতে পারবেন অথবা আড্ডা দিতে পারবেন। সো ওটা হচ্ছে অন্য বিষয়। সো ওটা না হচ্ছে পরবর্তীতে মানে ডেডিকেটেড একটা ভিডিও আপনাদেরকে দিব। সো আজকে আপনাদেরকে দেখাবো প্রাইভেট অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, আপনার ব্যক্তিগত গ্রুপ, মানে হচ্ছে আপনার যারা কন্ট্যাক্টে যারা হচ্ছে অ্যাড আছে শুধু সেগুলো ফ্রেন্ড নিয়ে একটা গ্রুপ কীভাবে খুলবেন। তো দেখেন, তো প্রাইভেট গ্রুপ খোলার জন্য আপনি যাদেরকে হচ্ছে গ্রুপে আপনি অ্যাড করতে যাচ্ছেন সেভাবে আপনি কী করবেন, আপনার ফ্রেন্ড সার্কেলকে এভাবে অ্যাড করবেন। তো যেমন ধরেন আমি দেখানোর ক্ষেত্রে আমার এই যে এখান থেকে আমি দুই একটা হচ্ছে ফ্রেন্ডকে আমি হচ্ছে এখান থেকে কি করব, এখান থেকে হচ্ছে ইনভাইট করছি। তো এখান থেকে ধরেন আমি দুই তিনটা আমি দেখানোর ক্ষেত্রে দিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু চারটা কিন্তু হচ্ছে আমরা কিন্তু অ্যাড করেছি। তারপর আমরা কি করবো, জাস্ট এখান থেকে টিক মার্ক অপশনে ক্লিক করে দিব নিচে। সো এখান থেকে টিক মার্ক অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন যে আপনার যে গ্রুপটা সেটা কিন্তু হচ্ছে ক্রিয়েট হয়ে যাবে। তারপর আপনি চাইলে কিন্তু ইনভাইট টু গ্রুপ অপশনে ক্লিক করে আপনি চাইলে আপনার যে গ্রুপটি সেই গ্রুপে কিন্তু হচ্ছে মেম্বার বাড়াইতে পারবেন বা বৃদ্ধি করতে পারবেন। তো ওকে, তো আমরা যদি এখান থেকে ক্যান্সেল করি, ক্যান্সেল করার পর আমরা এখান থেকে চলে যাব হচ্ছে এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করব, ডান দিকে ওপরে থ্রি ডট অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে চাইলে পেন অপশনে ক্লিক করে আপনার যে গ্রুপটি সেই গ্রুপের নামটি আপনি পরিবর্তন করে দিতে পারেন।
তো এখান থেকে ধরে আপনি সবগুলো নাম যতগুলো আপনি ফ্রেন্ডকে অ্যাড করে রাখবেন সেগুলো সবগুলো কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনি চাইলে আপনার যে নামটি সেটা কিন্তু হচ্ছে আপনি এখান থেকে পরিবর্তন করে দিতে পারেন। তো এখান থেকে আমি জাস্ট দেখানোর ক্ষেত্রে আমি এখানে যদি লিখি জাস্ট গ্রুপ, এখানে লিখলাম হচ্ছে GROUP group লিখলাম, তার দেন আমি টিকমার্ক অপশনে ক্লিক করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন গাইস এখানে কিন্তু হচ্ছে জাস্ট আমি গ্রুপ রাখলাম, এখানে নামটা কিন্তু গ্রুপের নামটা কিন্তু গ্রুপে রাখলাম তো দেখানোর ক্ষেত্রে। তারপর আপনি চাইলে এখান থেকে আপনার যে মেম্বারগুলা ফ্রেন্ডগুলা কিন্তু হচ্ছে আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এরপর আপনি চাইলে এখান থেকে অ্যাড মেম্বার অপশনে ক্লিক করতে পারেন। এখান থেকে অ্যাড মেম্বার অপশনে ক্লিক করবেন, করার পর এখান থেকে চাইলে আপনার যে ফ্রেন্ডে যেগুলো ফ্রেন্ড আছে সেগুলোকে কিন্তু হচ্ছে আপনি ইনভাইট করতে পারেন। তো এইভাবে কিন্তু হচ্ছে ইনভাইট করতে পারেন। আমি আপনাদেরকে যদি দেখাই, তো এখান থেকে আমি দুই একজনকে ইনভাইট করছি, তারপর এখান থেকে টিক মার্ক অপশনে ক্লিক করছি, করার সাথে সাথে কিন্তু হচ্ছে এইগুলো কিন্তু অ্যাড হয়ে যাবে। এই গাইস দেখতে পাচ্ছেন নিচে কিন্তু এই যে অ্যাড হয়ে গেছে। সো এইভাবে চাইলে কিন্তু আপনাকে অ্যাড করতে হবে। এরপর আবারও অ্যাড মেম্বার অপশনে যেয়ে আপনি হচ্ছে আপনার ফ্রেন্ডদেরকে হচ্ছে এখান থেকে অ্যাড করবেন। এরপর আপনি চাইলে এখান থেকে আপনার যে গ্রুপটি সেই গ্রুপের ফটো এখান থেকে আপনি কি করতে পারেন, আপনি চাইলে অ্যাড করে দিতে পারেন। তারপর দেখেন এখানে নিচে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, আপনার গ্রুপটা যদি বেশি SMS চলে আসে সেক্ষেত্রে আপনি এখান থেকে মিউট করে রাখতে পারেন। মিউট করে রাখলে আপনার গ্রুপে কোনো ধরনের যদি মেসেজ আসে সেক্ষেত্রে আপনার কাছে কোনো নোটিফিকেশন আসবে না। তারপর এখান থেকে ওয়ালপেপার সেট করতে পারবেন, ইনভ্যালিড ফ্রেন্ডস, তো এটা অন করতে পারবেন। তারপর হচ্ছে ব্ল্যাক স্ক্রিনশট ফর কল, মানে আপনি ধরেন আপনার গ্রুপে হচ্ছে আপনি কলে কথা বলতেছেন, অন্য কেউ চাইলে আপনার মানে আপনার কোনো ফ্রেন্ডরা কিন্তু চাইলে হচ্ছে গ্রুপে কি স্ক্রিনশট দিতে পারবে না। সো সেটা কিন্তু হচ্ছে আমরা কিন্তু অন করে রাখছি। তারপর গ্রুপ পারমিশন অপশনে যদি যাই, সো এডিট গ্রুপ সেটিং আমরা হচ্ছে অন করে রাখছি। তারপরে অ্যাড আদার মেম্বার, তো এটাও কিন্তু হচ্ছে পারমিশন দিয়ে রাখছি, যে কেউ হচ্ছে আমাদের গ্রুপে মেম্বার অ্যাড করতে পারবে। তো এই বিষয়গুলো আশা করি গাইস আপনাদেরকে আমি বোঝাতে পারছি। তারপর এখান থেকে দেখেন অ্যালবাম, তারপর ভয়েস, সো এখানে ক্লিক করলে আপনার গ্রুপে কতগুলো ভয়েস দেওয়া হয়েছে সেগুলো আপনি দেখতে পারবেন আশা করি। তো এভাবে কিন্তু হচ্ছে আপনার হচ্ছে গ্রুপ খুলতে হয়। এখন আপনাদেরকে দেখাবো যে আপনি চাইলে আপনার যে গ্রুপটা তৈরি করেছেন সেই গ্রুপটা আপনি কিভাবে ডিলিট করে ফেলবেন। সো ডিলিট করার জন্য আপনি জাস্ট এখান থেকে যে চাইলে এখান থেকে কি করবেন, ডিলিট চ্যাট হিস্ট্রি, প্রথমে আপনি কি করবেন ডিলিট চ্যাট হিস্ট্রিটা ডিলিট করবেন। তারপর এখান থেকে গাইজ কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন যে লিভ গ্রুপ, সো আপনি জাস্ট এখান থেকে লিভ গ্রুপ অপশনে ক্লিক করলে, তো লিভ গ্রুপ অপশনে যখন ক্লিক করবেন, করার পর এখান থেকে জাস্ট এখান থেকে লিভ নিয়ে নিলেই আপনার যে গ্রুপটা সেই গ্রুপটা কিন্তু একদম ফিনিশ হয়ে যাবে বা এটা কিন্তু হচ্ছে ডিলিট হয়ে যাবে। I hope guys আপনাদেরকে আমি বোঝাতে পারছি কিভাবে ইমু গ্রুপ খুলতে হয়। অনেকেই কোশ্চেন করেছিলেন যে ইমু গ্রুপ কিভাবে খুলতে হয়। I hope এই ভিডিও দেখার পর থেকে আপনি আপনার ইমুতে হচ্ছে ইমু গ্রুপ কিন্তু খুলতে পারবেন। এবং এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং ভিডিও দেখার পরে যদি কোনো ধরনের কোশ্চেন থাকে আপনি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক থাকেন গাইস, অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।